নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর আজকে সকাল থেকে সমস্ত কাজকর্মই প্রায় হয়ে গেছে। সকালের ওই বাসি টাসি কাজগুলো তো করে নিয়েছি, তারপরে কিন্তু সকালে আমাদের সবার টিফিন করা হয়ে গেছে, তারপরে রান্নাটাও এখন অর্ধেকটা হয়ে গেছে, আর তারপরে স্নান টানও করে নিয়েছি। আর আজকে তো সকাল থেকে একদম রোদ্দুর নেই, আর বেশ ঠান্ডা ঠান্ডাও আছে, তাই একদম দেরি না করে কিছুটা কাজ হয়ে যেতে তারপরে ভাবলাম তাহলে স্নানটা করে নিই। আর এই যে দেখুন রান্না হয়ে গেছে, রবিবার যেহেতু মাংসটা তো হবেই, তো এই যে মাংসটাও হয়ে গেছে। আর ওদিকে একটু পালং শাক করে নিয়েছি, তবে ভাতটা এখনও হয়নি, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি স্নান করতে গেছিলাম। আর এই ঠান্ডা কটা দিন না আমি এই সাড়ে এগারোটা বারোটা নাগাদ স্নানটা করে নেওয়ার চেষ্টা করি, তা না হলে ওই যদি ভাবি যে সব কাজ গুছিয়ে নিয়ে তারপরে স্নান করব, তখন দেখি অনেকটা বেলা হয়ে যায়, প্রায় দেড়টা দুটো বেজে যায় কাজ গুছাতে, তখন স্নান করলে ঠান্ডা লাগার ভয়টাও থাকে। আর কি বলুন তো, এই ঠান্ডা কটা দিন না যদি স্নান টান করে তারপরে রান্না বান্নার কাজটা করি তাহলে কিন্তু বেশ ঠান্ডাটাও একটু কম লাগে। আর এদিকে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু টুকিটাকি যা রান্নার বাসনপত্রগুলো বেসিনে জমেছিল তো ওগুলো মেজে দিয়ে পরিষ্কার করে নিলাম। আর ততক্ষণ এইদিকে ভাতটাও হয়ে গেছে, এই যে ভাতের ফ্যানটা ঝাড়তে দিয়ে দিয়েছি। আর রান্না হয়ে গেলে এই মাজা ধোয়া, রান্নাঘর পরিষ্কার করা, এই কাজগুলোই তো থাকে। তো যাই হোক, এরপর দেখুন ওভেনটাও খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের মাংস হয়েছে তো চারিদিকে বড্ড ছিটকেছে, তা একেবারে দেয়াল টেয়ালগুলোও খুব ভালো করে মুছে নিলাম। আর এবেলা তো আর ওভেনের কোনো কাজ নেই, এবার যা হবে একেবারে সন্ধেবেলা, তাই ভাবলাম একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর ওরা একে একে স্নান করছে, হাতে একটু টাইমও আছে। তো যাই হোক, ওইদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তো এবার খাওয়া দাওয়া হবে, তো ওই জন্য টেবিলটাও একেবারে মুছে নিলাম। আর এই যে ভাতটাও এনে টেবিলে রেখে দিলাম। আর এবার রান্নাঘরে বেসিনটাও তো মাঝে তো একটু হবে, তো ওইটুকুনি এবার পরিষ্কার করে নেব। আমার আগের ভিডিওতে ইউনিক পিহান ব্লগ অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, খুব সুন্দর একটা ভিডিও দেখলাম। Thank you, thank you so much দিদিভাই, আমার ভিডিও দেখেছেন, তারপরে এত সুন্দর একটা কমেন্ট করেছেন। আশা রাখবো আগামী দিনগুলিতেও এইভাবেই আমার পাশে থাকবেন।
আর এদিকে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো কাজ করে নিলাম। এই যে রান্নাঘরটা মোটামুটি তো পুরো পরিষ্কার করে নিয়েছি, আর ওদেরও স্নান টান হয়ে গেছে। আর এই টুকিটাকি কাজগুলো করতে করতে এখন প্রায় ওই একটা দশ পনেরো মতো বেজে গেছে। তাই ভাবলাম আর দেরি করে লাভ নেই, এই স্যালাডটা কেটে গুছিয়ে নিলাম। তো স্যালাড বলতে আর কিছুই নয়, একটু গাজর কাটলাম, শসা আর একটু লেবু কেটে নিলাম। আর প্রত্যেক দিন খাবারের সঙ্গে স্যালাড থাক বা নাই থাক, আমাদের একটু লেবু না হলে হয় না, মানে ভাত পাতে লেবুটা আমাদের থাকবেই। তো যাই হোক, ওদের ওইদিকে স্নান হয়ে গেছে, তো ভাবলাম তাহলে খাবারটাও গরম গরম আছে যখন, তাহলে খাবারটা রেডি করে নিই, নিয়ে খেয়ে নিই। তো বন্ধুরা, এই সময় যদি আপনাদেরও খাওয়ার টাইম হয়ে থাকে তো আপনারাও কিন্তু দুপুরের খাবারটা খেয়ে নেবেন। Simple life with Ruma account থেকে দিদিভাই কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো দিদিভাই। তো অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, এইভাবে আমার ভিডিও দেখেছেন, তারপরে কমেন্ট করেছেন, আর আগামী দিনগুলোতেও এইভাবেই আমার পাশে থাকবেন। আর অবশ্যই প্রত্যেক দিন ভিডিওতে একটা করে কমেন্ট করবেন। আর এদিকে দেখুন তিনজনের খাবার রেডি করে নিয়েছি, আর এখন কিন্তু খাওয়াও হয়ে গেছে। তো খাওয়ার পরে যে কটা আবার থালা বাসন জমেছিল ওগুলো মেজে নিলাম। তবে কিন্তু রিমির এখনও খাওয়া হয়নি, ওই টিভি দেখছে আর খাচ্ছে, আর খাওয়া এখন কখন শেষ হবে তার কোনো ঠিক নেই। তো ওই যে কটা বাসন আমাদের জমেছিল ওগুলো ধুয়ে নিলাম, ওর খাওয়া হয়ে গেলে আবার ওইটাও মেজে নেব। আর এই রকমই করে জানেন, খেতে বসলেই যতই বলি না কেন একটু তাড়াতাড়ি খা, বাসনটা মাজবো, ওর কোনো হেলদোল নেই। ওই খেতে বসলেই পৌনে এক ঘন্টা এক ঘন্টার কমে খাওয়া কমপ্লিট হয় না। তো যাই হোক, ওইদিকে খাওয়া দাওয়া সবটা শেষ করে নিয়ে ঘরের কাজ মোটামুটি করে নিয়েছি। আর এখন এই যে চলে এসেছি একটু ছাদে, এই যে জামা কাপড়গুলো তো তুলতে এসেছি, তো এসে আর একটু দাঁড়িয়েও পড়লাম ছাদে। বেশ হাওয়া দিচ্ছে, তবে খুব একটা রোদ্দুর নেই। আর এইগুলো সেই কোন সকালে মেলেছিলাম জানেন, এখনও ভালো মতো শুকায়নি। ওই অনেকগুলোই কেচেছিলাম, মাঝে মাঝে একটা দুটো করে যেরকম শুকিয়েছে নিয়ে গেছি, তো এগুলো শুকায়নি বলে নিয়ে যাইনি। তো এখন দেখছি না এখনও শুকায়নি, তো আর রাখবো না, নিয়ে যাবো, নিয়ে গিয়ে বারান্দায় দিয়ে দেবো, সারা রাত্রিরে নিশ্চয়ই শুকিয়ে যাবে। আর এই যে দেখুন, এখানে আপনাদের একটা গাছ দেখাই, দুটো লাউ লাউ শাকের গাছ এনে বসিয়েছে, ওই যে দেখা যাচ্ছে। আর এই গাছগুলো বসানোর আগে এর ভবিষ্যৎ নির্ধারণ হয়ে গেছে, এ নাকি পুরো ছাদ একদম ভরে যাবে। তো ওই যে ওই জন্য ভালো করে ঘিরে ঘাড়ে দিয়ে বসিয়েছে, তো দেখা যাক কী হয় না হয়। আর এই বন জঙ্গল গাছগুলো যেগুলো হয়ে আছে, এগুলো নাকি মেথি মৌরির গাছ, তো দেখা যাক কী হয়। ওই জন্য ওই যে দেখেছেন একদম তাকে ভালোভাবে করে বেঁধে দিয়ে রেখে দিয়েছে। তো চলুন এবার নিচে যাই। আর ছাদে না বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, ঠান্ডা লাগছে, তো আর দাঁড়াবো না। তো এই যে চলে এসেছি নিচে, এসে আগে দরজা জানালাগুলো সব বন্ধ করে দেবো, তারপরে পর্দাগুলোও দিয়ে দেবো। তো ঠান্ডা তো আছেই, তার থেকে বেশি জানেন মশা, এখানে এত মশা যে টাইম মতো যদি দরজা জানালাগুলোকে বন্ধ না করি তো একদম মশা চারিদিক ভরে যাবে।
তবে এখন খুব বেশি যে বেজেছে তা নয়, ওই সাড়ে চারটে মতো বাজে। আর এখন তো অবশ্য পাঁচটার সময় সন্ধে হয়ে যাচ্ছে। তো এই যে এবার পর এই ঘরেও পর্দা টর্দাগুলো দিয়ে দিলাম, দিয়ে বারান্দার কাঁচটাও সরিয়ে দেব। শিখা ব্লগ স্টার অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, অপূর্ব সুন্দর ভিডিও, লাইক দিয়ে দেখলাম, ভালো থেকো। Thank you, thank you so much দিদিভাই, আমার ভিডিও দেখেছেন, কমেন্ট করেছেন, আর আপনিও খুব ভালো থাকবেন। আর এইভাবেই আমার পাশে থেকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, সাড়ে পাঁচটা মতো বাজে। আর এই যে করে নিচ্ছি সন্ধ্যের একটু চা। আর অন্যদিনে ওই ছটা সাড়ে ছটা নাগাদ চা করি, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি করলাম। এই যে চাটা খেয়ে একটু বাজারের দিকে যেতে হবে। আর এই যে চাটা খেয়ে এখন রেডি হয়ে নিয়েছি, এবার একটু বেরোবো বাজারের দিকে। দেখি অল্প একটু বাজার করারও আছে, আর টুকিটাকি কয়েকটা জিনিসও কেনার আছে, তো সেই জন্যই আসা। বেশিক্ষণ লাগবে না, ঘন্টাখানেকের মধ্যে হয়ে যাবে। অথেন্টিক বেঙ্গলি ব্লগ অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছেন, সারাদিনের কাজগুলো খুব সুন্দর হয়েছে। অনেক ধন্যবাদ দিদিভাই। আর হ্যাঁ, ঠিকই বলেছেন, সারাদিনে তো আমাদের এই রান্না করা, বাসন মাজা, ঘরের কাজ, এই সমস্ত করতে করতেই কেটে যায়। আর প্রত্যেক দিন তো আমাদের প্রায় এই একই কাজ। তবে এই কাজগুলো একটু গুছিয়ে সুন্দরভাবে করলে কাজের প্রতি কিন্তু এনার্জিটা বেড়ে যায়, আর ওই বিরক্তি ভাবটাও আসে না। আর এই যে দেখুন, বাজার তো হয়ে গেছে, কয়েকটা জিনিস কেনার ছিল ওগুলো নিয়ে নিয়েছি। আর এই যে এখানে পাশেই একটা মাঠে mela বসেছিল, তো ভাবলাম একটু mela থেকেও ঘুরে যাই। আর এই আর কি মেলাতে ঢুকলেই তো আমাদের প্রথমে এই চোখে পড়ে এই যেগুলো, যেই দোকানগুলোতে এই কানের জিনিস, তারপরে হার টার এই সমস্তগুলো থাকে, এইগুলো তো আমাদের আগেই চোখ টানে। তো এই যে এরকম একটা দোকানে চলে এসেছি। আর এখানে দেখেছেন প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। আর এই হারের সেটগুলোরও খুব দাম কম বলছিল, কিন্তু আমি ওই নিলাম না, এখন তো সেরকম কোনো ওকেশন টোকেশন নেই পরার মতো। আর এই হারগুলো এই পুজোর সময় অনেক দাম বলছিল, এখন কিন্তু অনেক কম, তাও নিলাম না, থাক পরে দেখা যাবে। তো চলুন আপনাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে দেখাই। দাদা এই সেটগুলোর দাম কি আছে?
কুড়ি টাকা তো।
আর এখানে দেখুন, এরপরে চলে এসেছিলাম একটা ওই কাঁচের বাটি, প্লেট, কাপ এইগুলোই ছিল। তো এখান থেকে এই বাটিটা দেখছিলাম, কিন্তু অনেক দাম বলছিল, ওই জন্য নিলাম না। কিন্তু এখান থেকে কয়েকটা কাপ নিয়েছিলাম। তো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি নিয়েছি না নিয়েছি। আর mela মানেই তো এই জুয়েলারির দোকান যে কত থাকবে তার নেই ঠিক। তো বেশিরভাগ দোকানই এই সমস্ত এই হার টার এইগুলোই। তো এখানে আমার এই হারটা পছন্দ হয়েছিল, তো ওটারই একটু দাম জিজ্ঞেস করছিলাম। তো এটারও দাম খুব একটা বেশি বলেনি, ঠিকই ছিল দাম।
আর এই যে এরপর চলে এসেছিলাম একটা আচারের দোকানে। এখানে বিভিন্ন রকমের আচার আছে, টক ঝাল মিষ্টি, শুধু ঝাল, আবার শুধু মিষ্টি, বিভিন্ন রকমের আচার। তারপরে বিভিন্ন রকমের বড়ি আর বাচ্চাদের বিভিন্ন রকমের খাওয়ার জিনিস, হজমিগুলি, এই সমস্ত অনেক রকম জিনিস এখানে ছিল। আর এখান থেকে রিমি নিল এক প্যাকেট লজেন্স, তবে নিতে বারণ করলাম যে নিস না, ভালো হবে না, তাও নিল। তো নিয়েছে লজেন্স, আর আমি আবার একটু ওই ফুচকা নিলাম। ফুচকা মানে ওই বাড়িতে গিয়ে ভাজতে হবে, তো নিয়ে নিলাম অল্প করে, দেখি কি হয় না হয়। কোনো দিন আমি এইভাবে ফুচকা নিইনি, তো আজকেই আর কি প্রথম নিলাম।
কথাই তো বললাম।
না, এই ছোট্ট, একদম ছোট্ট, কুচো কুচো।
হ্যাঁ হ্যাঁ, এ আচারটা কোথায়, এ এটা কোথায় নেবো?
আর এই যে চলে এসেছি বাড়ি, তো চলুন কি কি কিনেছি দেখা যাক। তো এই যে দুধ ছিল না, দু প্যাকেট দুধ নিয়ে নেওয়া হয়েছে চায়ের জন্য। আর বাজার বলতে তেমন কিছু করা হয়নি জানেন, যে কাজটার জন্য গেছিলাম তো সেটা আর হয়ে উঠলো না, এই কেনাকাটি করেই বাড়ি চলে আসতে হলো। তো যাই হোক, রিমি এইখানে এই পেনটা নিয়েছে আর দুটো গার্ডার নিয়েছে। আর আমি তো বললাম একটু ফুচকা নিয়েছি, তিনটে কাপ, আর এই যে এই লজেন্সটা নিয়েছে। আর আসার সময় দু প্যাকেট বিরিয়ানি নিয়ে চলে আসা হয়েছিল। আর দু প্যাকেটই নেওয়া হয়েছিল। রিমির বাবা বাইরের খাবার খুব একটা খেতে চায় না, তো আমার আর রিমির মতোই দু প্যাকেট নিয়েছিলাম। আর ওর বাবার তো ওবেলার ভাত তরকারি সবই আছে, তো ওগুলোই খাবে আর কি। আর এখানে এই যে খাবারগুলো বেড়ে নিচ্ছি, এখন প্রায় ওই সাড়ে নটা দশটা মতন বেজে গিয়েছে। ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।